দর্শক এক পার কালদম কবুতর, অনেক দিন পর দর্শক এক পার কালদম কবুতর সংগ্রহ করছি। দেখেন আপনারা মাশাআল্লাহ পেয়ারের সাইজটা দেখেন। নর্মালি দুইটা দর্শক এক হাত থেকে সাইজে বড় হবে। ইন্ডিয়ান কালদম কবুতর দর্শক, যারা পাঁচ ছয় ঘন্টা উড়তে চান কালদম কবুতর বাচ্চা কাচ্চা দর্শক, তারা এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। অনেক দিন পরে দর্শক আপনাদের ভালোভাবে দেখা দিচ্ছে দর্শক, চোখ মুখ সব কিছু ভালোভাবে ধরে এবং লেজগুলো দেখেন, সবগুলো লেজ কুচকুচে কালো দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ কবুতরটা দেখেন দর্শক, পেয়ারটা অনেক বড় সাইজের একটা পেয়ার। দূর থেকে দেখায় দর্শক। দর্শক এই যে নটটা দেখেন, ফুল এক হাত সাইজের নট দর্শক। ফেদারগুলো দেখেন একবারে ফ্রেশ, লেজগুলো দেখেন দর্শক, অনেক বড় সাইজের লেজ দেখেন, কুচকুচে কালো মাশাআল্লাহ। খুব সুন্দর একটা পেয়ার কালদম কবুতর দর্শক। চোখটা দেখেন, দেখেন দর্শক, বাচ্চা কাচ্চা সব রানিং আছে দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন মাদির লেজগুলো দেখেন দর্শক, এই দেখেন একদম ফুল ফ্রেশ, বারোটা দর্শক কালো আছে এবং চোখটা দেখেন দর্শক, খুব সুন্দর কবুতর, পেয়ারটা খুবই সুন্দর দর্শক। এই দেখেন সবগুলো চারি করা সাদা। তো দর্শক এই যে কালদম পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা নিতে পারেন। কালদম পেয়ারটা দাম চাইলে দর্শক দুই হাজার টাকা, এই পেয়ারটা পাবে দর্শক একদম সতেরোশো টাকা। অনেকদিন পর দর্শক এক পেয়ার ইন্ডিয়ান হাইফ্লাইয়ার কালদম কবুতর সংগ্রহ করছে দর্শক, একদম সতেরোশো টাকা, বিগ সাইজের পেয়ার দর্শক।